সরে অতে অলি সরে অতে অলি সরে আতে আতা সরে আতে আতা রসইতে ইলিশ রসইতে ইলিশ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ রসৌতে উঠ রসৌতে উঠ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রিতে ঋষি ঋতে ঋষি এতে একতারা এতে একতারা ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ওতে ওজন ওতে ওজন ওতে ঔষধ ওতে ঔষধ কতে কলা কতে কলা খতে খরগোশ খতে খরগোশ গতে গাছ গতে গাছ ঘতে ঘড়ি ঘতে ঘড়ি ওতে ব্যাং ওতে ব্যাং চতে চরুই চতে চরুই ছতে ছাতা ছতে ছাতা বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু ইঁতে মিয়া ইয়তে মিয়া টতে টিয়া টতে টিয়া ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি ডতে ডিম ডতে ডিম ধতে ঢোল ধতে ঢোল মূর্ধন্য নতে বিনা মূর্ধন্য নতে বিনা ততে তবলা ততে তবলা থতে থালা থতে থালা দতে দোয়েল দতে দোয়েল ধতে ধনুক ধতে ধনুক দন্তন্য নতে নদী দন্তন্য নতে নদী পতে পাখি পতে পাখি ফতে ফল ফতে ফল বতে বাঘ বতে বাঘ ভতে ভোর ভতে ভোর মতে ময়না মতে ময়না বৈষণ্য রতে রাজা রতে রাজা লতে লাটিম লতে লাটিম তালিব্য শতে শালিক তালিব্য শতে শালিক মূর্ধন্য শতে কৃষক মূর্ধন্য শতে কৃষক দন্তঃ সিংহ দন্তঃ সিংহ হতে হাস, হতে হাস, যুক্তক্ষতে ইক্ষু যুক্তক্ষতে ইক্ষু দয়বিন্দুরতে ঘুড়ি দয়বিন্দু রতে ঘুড়ি ধয়বিন্দু ঢয়বিন্দুরতে আষাঢ় ঢয়বিন্দুরতে আষাঢ় উন্তস্ত অতে পায়রা উন্ত অতে পায়রা খণ্ডত্বতে চিৎকার খণ্ডত্বতে চিৎকার অনুশর্তে চিংড়ি অনুশর্তে চিংড়ি বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দুতে পেঁচা চন্দ্রবিন্দুতে পেঁচা